জীবনে অনেক জায়গায় যাওয়া হয়েছে, ঘুরে দেখা হয়েছে অনেক কিছুই। আমার এই জীবনে ঘুরেছি ঝর্ণা, জলপ্রপাত, পাহাড়, সমুদ্র সহ আরও অনেক জায়গা। আর সবচেয়ে পছন্দের জায়গাগুলোর মধ্যে একটি হলো মিরসরাইয়ের মহামায়া লেক। লেকটি সৌন্দর্যের অন্যতম অলঙ্কার। লেকটি দেখেছি অন্যরকম সুন্দরভাবে, দেখেছি প্রাণ ভরে। প্রকৃতি প্রেমীদের জন্য এক চমকপ্রদ অভিযান। চোখের সামনে বিস্তৃত সবুজ পাহাড়, শান্ত জলরাশি আর মুগ্ধ করা পরিবেশ। নৌকায় চড়ে লেকের বুকে বাঁচতে বাঁচতে শুনব পাখির কলকল শব্দ, ছোব রোদে ভেজা পাহাড়ের ছায়া। প্রতিটি মুহূর্তে মিশে থাকবে অ্যাডভেঞ্চার আর প্রশান্তির এক অদ্ভুত মিশ্রণ। মহামায়া লেক, যেখানে প্রকৃতি কথা বলে আপন ছন্দে। তৈরি তো? চলুন শুরু করি আমাদের আজকের এই রোমাঞ্চকর ভ্রমণ গল্প। আমরা চলে আসছি মহামায়া লেক। তো এই লেকটি কৃত্রিম একটি লেক। এই লেকটির আয়তন bangladesh এর দ্বিতীয় সর্বোচ্চ আয়তনের লেক। তো আপনাদেরকে এই লেকটি ঘুরে দেখাবো, তো সাথেই থাকুন।
নিচে ভাইয়া, নিচে চলে যান, নিচে নিচে তুলে দিবে। ওই টিকিটটা দেখালে তুলে দিবে ভাইয়া। দুজন আধা ঘন্টা লাগবে।
লেকের মৃদু বাতাসটা কিন্তু অনেক সুন্দর। দেখেন ভিউটা দেখেন, অসম্ভব সুন্দর কিন্তু এই লেকটা। ভাই বোট ভাড়া কত নিছে?
ভাই এখানে দুই জনের একটা নৌকা আছে এবং হচ্ছে তিন জনের একটা নৌকা আছে। আপনি যেভাবেই ঘুরেন, আধা ঘন্টা যদি ঘুরেন পার পার্সন পড়বে হচ্ছে একশো টাকা, আর যদি এক ঘন্টা ঘুরেন তাহলে পার পার্সন পড়বে দেড়শো টাকা। আরও এবং চারজনের বোট আছে, বড় বোটও আছে, ওগুলা একটু খরচ বেশি।
আমরা এখন আছি মহামায়া লেকে। চারপাশে পাহাড়, মাঝখানে লেক, নীল পানির এই লেক অসম্ভব সুন্দর এবং চারপাশে পাহাড় দেখতে বেশ ভালোই লাগছে, চারদিকে সবুজ আর সবুজ। সামিউল, কি অবস্থা?
অনেক সুন্দর জায়গা।
সামিউল সামিউল অনেক কষ্ট করতেছে। আমি এর আগে বেশ কিছুক্ষণ চালাইছি, অল্প একটু চালাইতে আমার হাত ব্যথা শুরু করে দিছে। পুরো সময়টা সামিউল এই সাপোর্ট দিছে আমাকে।